দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন যে মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে জামান ভাইকে এবং দুটি গরু নিয়ে দরদাম করছেন। আমরা সেই গরু দুটির তথ্য আপনাদের একটু দেই। এই যে দেখছেন গরু দুটি, এটা কি জোড়া? জোড়া দুটা মিলে দাম চাইছেন।
জি জি, দুইটা মিলে দাম চাইছি,
বয়স কেমন?
দুই দাঁত করে।
দুই দাঁত করে।
আগে টান দাও তো, ভালো করে দেখি।
রোদটা এখন গায়ে পিট পিট করে লাগছে। গত 3 দিন ধরে বৃষ্টি হয়েছে, সে কারণে একটু আমদানিটা কম।
বিষয়টা হচ্ছে কি, আমি এখন কার কথা বলবো, কি কথা বলবো, এটা বলার দরকার নাই, এটা দরকার নাই, ঠিক আছে।
আরে এগুলো কিনছি না, না কাই কি বলে বলে সমস্যা, 10 জনের দাম বলবে আর একজনে নিবে, সবাই তো দিতে পারবে না।
জি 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 জি, না না না,
কালকে আমি বালমাটিতে 13টা গরু কিনছি, কালকে 13টা গরু কিনছি, মনে করেন যে বাজারের উপর সেরা গরু কিনছি, সব লাখের নিচে লাখের উপরে অল্প কিছু।
জি, আমি তো মনে করেন এগুলো চাইছিলাম 40, কিন্তু আপনাকে এখন 40 চাইতে
40 আমার কাছে চাইলে তো পাবে না, আমি হ্যাঁ ছোট করে চাইতে হবে।
না না, আমি তো চাইতে পারবোই না। হ্যাঁ জি, এই জন্য ছোট করে চাইছি, বেশি দাম চাইনি আপনার কাছে।
এখন আমি যেটা বলছি দিবা না
না না,
কত কত?
ভাই, এখানে মানে উনি 220
আমি 20 চাইছি ওনার কাছে ফাইনাল।
আচ্ছা
আর আমি 90 করে 180।
আচ্ছা আচ্ছা,
এটা গরু ঠিক আছে, এইটা ঠিক আছে, ওইটা
না না না
তুই এখন দেওয়া যাবে? হ্যাঁ দিলে দাও, আমারও খরচ আছে 5000, 85 পড়ে যাবে।
না ভাই, পারলাম না ভাই,
85।
পারলাম না ভাই, আপনাদের কাছে বেশি দাম চাইতে পারবো না, আপনার কাছে বেশি চাইতে পারবো না। আপনি গাড়ি গাড়ি মাল কিনে দেখেন আপনি মিল করে
মাল কিনে টাকা লাগবে,
আপনার আইডিয়ার মধ্যে আছে তাহলে আপনি নিতে পারেন।
মাংস মাল কিনতে পারবে। দামটা তো ভালো দিছি ভাই রে,
আপনার কাছে দাম বেশি চাই নাই আর চাইবো না
কত দিচ্ছেন?
90 করে 180, 5000 খরচ না, 85 পড়ে যাবে, বেচতে হবে না।
180, 85। হ্যাঁ,
এইটা গরু ঠিক আছে, এইটা একটু ছোট, এই জন্য একটু
ভাই, বললাম যে আপনার কাছে লাগা ছাড়া কিন নাই ভাই। এখন আপনার
এইটা গরু ঠিক আছে, ওইটা গরু এটা পারফেক্ট ঠিক আছে, ওইটা
এই গরুটা ঠিক।
মাল সোলার আছে ভাই, মাল সোলার আছে, কেবল দুইটা দাঁত বয়স,
সমস্যা নাই, গরু দুটাই ভালো আছে, দুই দাঁত করে তো।
দুই দাঁত।
মাল সোলার আছে। আপনি মালটা ফাটাইও দেখেন, মালটা ফিকারটা কি আছে।
এই না কিনা নাই
না কিনে আছে, ব্যবসা হইবে না।
না কিনা এই নকরি জন্য বলতেছি কিনা নাই ভাই।
সাইওয়াল হলে তা হইতো, সাইওয়াল হলে হইতো। দাও
কত কত কত?
কত চাইছে তাই বলেন, বলো।
20,000
120।
তোরা অন্য লোক, তোরা অন্য লোক।
আমি যদি এটা 10 বছর
আজ নতুন করে দিয়ে তোমাকে নাকি ক্লাস কি দেখেছেন?
গরুটা ক্লাস আছে না?
হ্যাঁ, গরু সোচ ভালো, গরু ভালো না, ওটা ওটা না।
ওটা ভালো ভাই, তোমার জন্য
ও বাবা,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, 8.5।
তোমার সাথে গাড়ি দেখা যাবো না। এই নতুন করে গরু চালাক বড় দিক দিকে গরু তোমার এই গরু গাড়ি, এই গরু তোমার গাড়ি জীবনে গাড়ি তোমার এই গরু গরু দেখে ক্লাস দেখেন গরু এই গরু কাটা আল্লাহর রহমত
গরু শিং পাটটা দেখেছেন? ওর ছবি অন্যরকম দেখি মাথা নষ্ট।
দেখি মাথা নষ্ট।
হ্যাঁ
আশা করা যায়।
কত কইছেন? কত?
95 বলছি।
95।
জি,
মারি ফেলাবো ভাই।
মারি ফেলাবে না?
শহরে ভরে দাম স্যার।
মারি ফেলাবে। আমরা দেখি আরো।
খরচ আছে না ভাই, আর
জামান ভাই, কয়টা গরু হয়েছে আপনার টোটাল? আপনারা তো বেশ কিছুদিন ধরে কিনতে, খোঁচাবাড়ী হাটে আপনাদের দেখলাম কিনতে।
গরু কালকে খোসা বাড়িতে কিনছিলাম 2টা, আর কালকে কিনছি 13টা।
হ্যাঁ, আচ্ছা, আমবাড়িতে।
হ্যাঁ, কালকে আমবাড়িতে কিনছি, মানে কালকে পাড়ি ছিল না তো, গরু ছিল প্রচুর।
আচ্ছা, আর আজকে
কালকে 13টা কিনছি, সব এই ধরনের গরু। আর আজকে কিনছি বকনা গরু কিনছি 6টা।
6টা। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সব সাইওয়াল বকনা। এখন ষাঁড় গরু কয়েকটা লাগবে, 5-6টা।
আচ্ছা, 5-6টা। দর্শক শুনছেন আমরা
জান ভাই আশা করো ওটা যে পেড়াজি তারপর কই জান ভাই আর একটা কথা কর।
এগুলো গরু ভাই মানে বেশি খাম দিতে হবে না,
না,
বসবে না, এই গরু বসবে না,
খালি গরু কিনলে হবে না, গরু সোস বডি রং কালার সব দেখে কিনতে হবে।
হ্যাঁ, এবং পা দেখতে হবে।
হ্যাঁ, গরু পাটা সব ঠিক আছে। এই গরুটা মনে করেন 12 ঘন্টা না খাইলেও শুকাবে না, পারফেক্ট ঠিক আছে।
এই গরু পোষাবেন না, তোর মোকামে নিয়ে ফেলে পোষাবেন না।
এটা আরো বাড়তি হবে, কেবল 2টা তার না।
বাড়তি হবে। এটা থেকে আর বাড়ে না, না
একটা বাজলে ভালো বাজে, একটা বাজলে বুঝেছেন?
কত চাচ্ছে এটা?
দাম চাচ্ছে 135, 10 ভাঙতে বলছে।
কত বলছে? 10 ভাঙতে বলছে।
মুই আড়িয়াটা ধরি আছো, বড় আড়িয়াটা ধরি আছো মুই। পানি খাতে
আর কাটিয়ে আছে কি
তা খাতে ফুটিয়ে ভাই দিলে হবে।
দেওয়া যাবে না?
বহু বেশি আছে।
আমার থেকেও বেশি আছে।
আজকে মনে হচ্ছে আমদানি কম যেমন ভাই, একটু
আমদানি আছে, পাটি তো নাই।
পার্টি নেই, ওই জন্য
না, পাটি নাই, ধীরে ধীরে কিনতে হবে।
ধীরে ধীরে কিনতে হবে।
হ্যাঁ,
তাহলে সর্বমোট কতগুলো গরু কিনবেন আপনারা আসলে?
21টা 22টা হবে।
21টা 22টা। গাই বাছুরও কিনেছেন?
গাই বাছুর একটা,
একটা কিনছেন। আচ্ছা আচ্ছা। তো গাই বাছুর একটা, বকনা হচ্ছে
গাই বাছুর একটা, বকনা গরু আছে, আর বাকিগুলো সব এরকম ষাঁড় গরু।
এরকম সার।
জি, সব লাখের নিচে 1 লাখ, 1 লাখ 10 এই ধরনের গরু।
তো আচ্ছা, এ ধরনের। তো যাই হোক, আপনারা তো কেনা বেচার মধ্যে থাকেন সবসময়, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু যদি বলেন।
জি ভাই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পায়।
01314202708। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন যেমন ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আর এগুলো সব হচ্ছে চট্টগ্রামের কোথায় যাবে?
রাঙ্গুনিয়া।
রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া যাবে। তো এখনকার মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ।